নমস্কার, আমি আজকের আপনাদের চিংড়ি দিয়ে বেগুন রান্না করে দেখাবো। চিংড়িটা আপনার মোচা চিংড়ি, মোচা চিংড়ি দিয়ে আমি নিয়েছি মোচা চিংড়ি বারো পিস। আর লাগবে আপনার বেগুন আর একটু আলু, আলু আর বেগুন লাগবে। আর মশলা লাগবে আপনার একটু পেঁয়াজ কোচা, একটু টমেটো কোচা, একটু কাঁচা লঙ্কা চেরা, আর স্বাদ অনুসারে নুন লাগবে, একটু হলুদ লাগবে, আর আপনার জিরা বাটা লাগবে, আর আপনার লাগবে সর্ষের তেল। প্রথমে আমি মাছগুলো হলুদ দিয়ে মেখে, নুন হলুদ দিয়ে মেখে ভেজে রাখবো। কড়াই আমি প্রথমে তেল দেব, সর্ষের তেল দেব। মাছগুলো আমি নুন হলুদ মেখে ভেজে রাখবো। মাছগুলো আমি ভেজে রাখবো প্রথমে। মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। মাছটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। মাছটা এবার আমি তুলে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে উঠিয়ে দেব। এবার আমি কড়াইতে একটু তেল দেব। এই তেলে আমি বেগুনগুলো ভাজবো। ঠিক মাছের মতো করে বেগুনগুলো ভেজে আমি তুলে নেব। বেগুনগুলো দেব, বেগুনগুলো আমি ভালো করে ভাজবো।
বেগুনগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুনগুলো আমি এবার উঠিয়ে নেব, মাছের সাথেই উঠিয়ে নেব। এবার আমি এই তেলে আলু দেব। এবার আমি আলুটা দিয়ে দেবো এতে। আলুটাও লাল লাল করে ভেজে নেব, আর তেল দেবো না, এই তেলেই ভাজবো। একটু ফ্লেমটা, গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ভাজবো। আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এবার একটু পেঁয়াজ দেবো এতে, পেঁয়াজ দেবো, চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এটা দিয়ে আমি একটু ভাজবো, তারপর লবণ দেবো, হলুদ দেবো। তেল আমি আর একদম দেবো না, লাস্টে ফোড়নের সময় একটু তেল দেবো। এবার আমি নুন দেবো, একটু হলুদ দেবো, সামান্য একটু জল দেবো, অল্প অল্প একটু একটু করে গরম জল দেবো। আমি ফ্লাক্সে জল গরম করে রেখে দিয়েছি, আমি ফ্লাক্সে জল গরম করে রেখেছি, অল্প অল্প গরম জল দেবো, দিয়ে আমি কষতে থাকবো। মানে এটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার একটু গরম জল দেবো। গরম জল সবসময় গরম জল তরকারিতে দিলে তরকারি খেতেও ভালো লাগে, তাড়াতাড়ি ফুটেও যায়। গরম জল দিলাম, দিয়ে আমি এবার একটু ঢাকা দেবো। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দেবো, তারপর পরে বেগুন আর মাছ দিয়ে দেবো। এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট মতো ঢাকা দেবো, কেননা পাঁচ মিনিট সিদ্ধ, আলুটা সিদ্ধ হতে পাঁচ মিনিট টাইম নেবে। আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি দেখবো আলুটা মোটামুটি সিদ্ধ হয়েছে কিনা। আমি দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছ আর বেগুনগুলো দিয়ে দেবো, একসাথেই দিয়ে দেবো সব।
এবার আমি মাছ আর বেগুনগুলো দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মাছটা সিদ্ধ হতে দেবো। মাছটা সিদ্ধ হয়ে যাবে দু মিনিট মতো। হয়ে গেছে আমার দু মিনিট। এবার আমি তরকারিটা নামাবো। তরকারিটা নামাবো আমি। এবার আমি একটু অল্প তেল দেব, বেশি তেল দেব না, খুবই অল্প তেল দেবো। একটু পাঁচ ফোড়ন দেবো আমি, মেথি, কালো জিরা আর মৌরি একটু তেলের ওপরে দেবো। এটা লাল লাল হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। আমি এর উপরে একটু জিরা বাটা দেবো। লাল লাল হয়ে গেছে, আমি এবার এতে জিরা বাটাটা দেবো। জিরাটা খুব বেশি ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে আমি তরকারিটাতে দিয়ে দেবো। তরকারিটাতে দিয়ে দেবো। ওপর থেকে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচিগুলো ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে আবার একটু আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট হয়ে গেছে আমার, এক মিনিট। তরকারিটা আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার মোচা চিংড়ি দিয়ে বেগুন রান্না। আপনারাও বানাবেন, এরকমই খেতে লাগবে। আমার মতো যেভাবে আমি বানিয়েছি সেইভাবেই বানাবেন, খেতে খুব ভালো লাগবে। আপনি সবার সাথে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।